আমরা এখন বাগেরহাট সদর থানায় ইকো পার্কে, সদর থানার যাত্রাপুর ইকো পার্কে ঢুকলাম। এটা একটা ছোট পার্ক, বিকেলে বসে থাকার মতো সুন্দর মনোরম পরিবেশ আছে এখানে। এখানে ঢুকেই আমরা হাতের বামের দিক দিয়ে সুন্দর একটি রাস্তা পাবো। আর এই রাস্তা দিয়ে শুরু হলো ইকো পার্কের জায়গা। এর নিচে যখন বর্ষাকাল হয় তখন এর নিচে পানি থই থই করে, খুবই সুন্দর লাগে। কিন্তু এখন পানিগুলো শুকিয়ে গেছে। এরপর আমরা ইকো পার্কের ভিতরে ঢুকলাম। এর একটা সুন্দর মনোরম পরিবেশ, এই পরিবেশে যাচ্ছে আমাদের, আমার দুই মেয়ে আছে সাথে এখানে, বর্ষা এবং তোয়া, এরা সুন্দরভাবে চলে যাচ্ছে। আমরা ইকো পার্কের একটু সামনের দিকে যাই। এখানে বসার জায়গা আছে, বসার জায়গা তিনটা বসার জায়গা আছে, সুন্দরভাবে বসে গল্প করার জায়গা। পার্কের ভিতরে চারিদিকে বসার জায়গার মাঝখানে একটা সুন্দর জায়গা আছে, যেখানে চারিদিকে পানি হয়, পানি থই থই করে। এখন পানি খুব কম। এখানে বামের হাতেও একটা বসার জায়গা আছে। বসার জায়গাটা এখানে হাতের বামে। আর এর ঠিক সামনের দিকে নদী আছে। নদীর সুন্দর বাতাস, খুব ভালো লাগে যখন গরম গরমকাল আসে, গরমকালে বসে থাকতে। এর পাশে আর একটা গোল চত্বরের মতো জায়গা আছে, সুন্দর জায়গা। এখানেও ছেলেমেয়েরা খেলাধুলা করে, ছোট বাচ্চারা। আর পার্কের আমরা একটু সামনে যাই, সামনে যাই সুন্দর পরিবেশ। এর চারিদিকে হেঁটে বেড়ানোর একটি জায়গা। সকালে অনেকে এখানে ব্যায়াম করতে আসে, ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে। আর এর পাশে একটা আছে ভূমি অফিস আছে, যেটা হলো রণ বিজয় ভূমি অফিস। এখানে আসলেই সবাই ভূমি অফিসটা দেখতে পাবেন। যদি রণবিজয় ভূমি অফিস না পান, তাহলে কেউ যদি সন্ধান না পান, তাহলে অবশ্যই এই পার্কে।